দাদার সঙ্গে বিশাল ইয়ে ছিল। মানে ফটো তুলছে মারা।
বৌদি,
অতজন গাড়ি কি চালাবে?
বৌদি, বৌদি।
অতজন গাড়ি কি থানায় ফোন কর, থানায় ফোন কর। হ্যাঁ?
মহিলাকে
অসভ্য লোক।
এ দেখলে মারলো।
শালা, তুই আমাকে ধরবি কি জন্য? আমাকে ধরবি কি জন্য তুই? অসভ্য লোক। দাঁড়া, আমার ছবি তুলবো। না, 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 কেন আমাকে ধরতে আসবে ও? ও কেন আমার গায়ে হাত দেবে? কে ও?
দেখুন, ওদের বক্তব্য হচ্ছে কেউ বিরোধী যেন না থাকে, বিরোধী কেউ করতে পারবে না, প্রতিবাদ করতে পারবে না। ওরা এখানে যে আমাদের চেয়ারম্যান যিনি আছেন পর্ণা ঘোষ, 12 নম্বর ওয়ার্ড, তারই সব ওয়ার্ড কমিটির সব ছেলেরা এখানে 7টার পর মদের আসর বসে এবং তাণ্ডব চলে। গোটা পাড়া এটা অতিষ্ঠ। কিন্তু কি করবে, শাসক দলের সন্ত্রাসের ভয়ে তারা কিছু বলতে পারবে? আমি ভারতীয় জনতা পার্টির সঙ্গে যুক্ত এবং আমি একটা দায়িত্বশীল কার্যকর্তা এবং দায়িত্ব বহন করি, রাজ্যের দায়িত্বে আছি। তো এখন কালকে আমি যখন প্রায়ই আমি যখন যাই তখন আমাকে টোন টিটকারি মারা হয়, আমার সঙ্গে বিভিন্ন রকমের ঝামেলা সৃষ্টি করার চেষ্টা করে, আমি ইগনোর করে যাই। কিন্তু কালকে আমি আমার স্ত্রীকে এবং 7 বছরের আমার ছোট বাচ্চা, হ্যাঁ, সে তো ভীষণভাবে ভয় খেয়েছে। তো সে তাকে নিয়ে যখন আমি ওই রাস্তা দিয়ে পেরোচ্ছি তখন আমাকে খুব জোর জোর গালিগালাজ তারা করতে লাগে। এবার গালিগালাজ যখন করতে লাগে আমি তাতেও এসকেপ করে গেছি। দিয়ে আমি যখন আমার বাড়ির সামনে এসে দাঁড়িয়েছি, ওরা বেশ কয়েকজন এসে আমাকে এখানে তেড়ে মারধর করতে আসে এবং আমি যখন গাড়ি থেকে নামি তখন আমাকে মারধর করেছে, নুনের সঙ্গে লঙ্কা মিশিয়ে আমার চোখে মেরেছে, যার ভিডিও আমি করে রেখেছি এবং ওরা যে কীভাবে আমার উপর অ্যাটাক করেছে তার ভিডিওই আমি একটা কিন্তু আপনাদেরকে দিয়েছি। হুমকি দিচ্ছে যে আমি যদি বিজেপি করি তাহলে আমার এখানে বাস উঠিয়ে দেবে।
আমরা কালকে উল্টো রথের জন্য কাল একটা পিকনিক করছিলাম। ঈদের অবসর আমরা যখন খেতে বসেছি, আমরা রাস্তা কিন্তু অর্ধেকটা ছেড়ে দিয়েছি। ছেড়ে দিয়ে যখন খেতে বসেছি সেই সময় মানে ওই ছেলেটি মোটর সাইকেল নিয়ে যখন যাচ্ছে, ফ্যামিলি নিয়ে যাচ্ছে, মানে এত ইয়েতে গেছে, আমরা যখন খেতে বসেছে ওই ধরুন বালি টালি এগুলো একটু ইয়েতে এসে বসে রাস্তার ধারিয়ে, তো সেইটা নিয়ে আমাদের একটু ডিস্টার্ব হয়েছিল। কয়েকটা ছেলে তখন এই আসতে যেতে পারিস না, একই পাড়ার ইয়ে, এইভাবে একটা ইয়ে করলো। আমাদের একটি ছেলে যখন ওখানে যা ইয়ে করে ওর ইয়ে ছেলেটাকে চড় মেরেছে, এক চড়, একটি চড় মারলো ওরই ওর ফ্যামিলি। এই তো, তাছাড়া জিনিসটা একদম সিম্পল জিনিস। ও তো আমাদের পাড়ার ইয়ে, আমাদের প্রতিবেশী, কিন্তু জিনিসটা যে এত বড় জায়গায় চলে যাবে আমরা এটা ভাবতেই পারছি না।